B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
Jangipur cyber crime বিভাগের এসআই সুমিত বিশ্বাস ও প্রিয়াঙ্কা বিশ্বাসের একমাত্র কন্যা আয়ুষী বিশ্বাসের দ্বিতীয় জন্মদিন পালন করা হলো জঙ্গিপুরের এক অনুষ্ঠান বাড়িতে। অনুষ্ঠানে কেক কাটা, খাওয়া দাওয়া, আনন্দের মধ্য দিয়ে চলে জন্মদিনের উৎসব। এসআই সুমিত বিশ্বাসের উদ্যোগে ও সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের সহযোগিতায় বিশেষ আকর্ষণ ছিল এক অনন্য উদ্যোগ। জন্মদিন উপলক্ষে উপস্থিত সকল পুলিশ আধিকারিক ও শতাধিক অতিথিদের হাতে বিভিন্ন প্রজাতির চারাগাছ তুলে দেন এসআই সুমিত বিশ্বাস ও প্রকৃতিপ্রেমী সঞ্জীব দাস।
আজকে আমাদের প্রাণপ্রিয় আমাদের সাগরদিঘির প্রাক্তন ওসি মাননীয় সুমিত বিশ্বাস মহাশয়ের তার রাজকন্যার জন্মদিন। আমরা সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে তাকে প্রথমেই জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা জানাই। আমরা সাগরদিঘি উইনার ট্রাস্ট এবং আমাদের প্রাক্তন ওসি মাননীয় সুমিত বিশ্বাস মহাশয়ের উদ্যোগে আয়ুষীর জন্মদিনে প্রত্যেক আগত অতিথিদের আমরা রিটার্ন গিফট হিসাবে চারা গাছ উপহার দিলাম। আমরা প্রত্যেকটি উৎসবে এরকম প্রত্যেক অতিথিদের আমরা চারা গাছ উপহার দিয়ে থাকি। আজকেও আমরা সুমিত স্যারের উদ্যোগে এটা আমরা দেখতে পেলাম, সত্যিই খুব ভালো লাগলো। নিজেকে গর্ববোধ মনে হচ্ছে যে আমরা যেসব কাজগুলো করছি সত্যিই আমরা সফল হতে পেরেছি।
B Care Polytechnic College হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে B Care Polytechnic College, Palsanda, Murshidabad.